আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে সন্ধান টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ছাদের ওয়ারিং পাইপের ফিটিং সম্পর্কে একটি ধারণা দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত যে আমি আপনাদেরকে দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারতে পারছি না। কারণটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি অনেক ঝামেলার মধ্যে আছি দোকানে, একা তো আগের মতো আর সময় হয়ে ওঠে না, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমার দোকানে আপনারা জানেন। এই যে দেখুন পাইপর পাইপের আইটেমও চলে আসছে, চার ইঞ্চি ছয় ইঞ্চি সব ধরনের পাইপ, এখানে কিন্তু উপরে সব পাইপ। এই যে দেখুন, আমি এগুলোর প্রাইস দিব। এই যে ফিটিং চার ইঞ্চি ছয় ইঞ্চি ফিটিং। তো এই যে দেখুন, আমার কিন্তু গোডাউন রয়েছে, গোডাউনে প্রচুর মাল রয়েছে এবং আমি ভিডিও দিতে ব্যর্থ হচ্ছি ঝামেলার জন্য। তো অবশ্য কয়েকদিনের মধ্যে বা মাস দেড়েকের মধ্যে আমি ফ্রি হয়ে যাব, তখন আবার আগের মতো কন্টিনিউ ভিডিও পাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ওয়ারিংয়ের কিছু ফিটিং আপনাদেরকে দেখাবো, এগুলোর পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো three four socket. Three four socket, এটা থ্রি ফোর সকেট, এটা হচ্ছে বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে পার ডজন পঁচিশ টাকা নিবে আপনাদের কাছে, পঁচিশ ছাব্বিশ এরকম নিবে। তো এটা বিক্রি হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ পার ডজন। তো পাঁচ টাকা করে পাঁচ খুচরা বিক্রি করবেন পার পিস পাঁচ টাকা করে, আর ডজন হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ। এই হচ্ছে সকেটগুলো, এই যে সকেট, এটার মধ্যে ছোটো একটা আছে, ওটা কিন্তু দাম কম ছোটোটা, এটা কিন্তু লম্বাটা আপনারা দেখে নেবেন, অনেক লম্বা। আর এরপরে আপনাদেরকে দেখাবো থ্রি ফোর ব্যান্ড, এই যে থ্রি ফোর ব্যান্ড। তো থ্রি ফোর ব্যান্ড বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা, আর খুচরা বিক্রি হচ্ছে পঁচানব্বই নব্বই, ডজন পঞ্চান্ন টাকা, আর পার ডজন বিক্রি হচ্ছে নব্বই পঁচানব্বই এরকম। এরপরে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে চারমুখী বক্স, সার্কুলার বক্স, চারমুখী সার্কুলার বক্স, মানে এটা চারদিক থেকে পয়েন্ট দেওয়া আছে। তো এই চারমুখী সার্কুলার বক্স, এটা হচ্ছে ডাবল, এগুলোর মধ্যে সিঙ্গেলও রয়েছে আবার ডাবলও রয়েছে। তো আমি ডাবলের প্রাইস বলতেছি, মানে ডাবল বলতে এটা ছাদ ঢালাইয়ের ভিতরে দেওয়া হয়, ছাদ ঢালাইয়ের মধ্যে এই যে মোটা, আর পাতলাটা হচ্ছে অর্ধেক হবে এটা, এটা হচ্ছে দেওয়ালের মধ্যে ওয়ারিং করার জন্য পাতলাটা ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে ছাদ ঢালাইটা আপনাকে বোঝানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে বলে থাকি। তো যারা নতুন তাদের জন্য সুবিধা হয়, আর যারা পুরান তারা হয়তো অনেক সময় বিক্রি বিরক্তি বোধ মনে করতে পারে, কারণ আমি তো আসলে ডিটেলস বলি এই জন্য। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে নব্বই পঁচানব্বই এরকম নিবে আপনাদের কাছ থেকে ডাবল সার্কুলার বক্সটা থ্রি ফোর। আর খুচরা বিক্রি হচ্ছে একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ এরকম পাইকারি বিক্রি করবেন আপনারা। যদি মাল বেশি নেয়, দেখা যাচ্ছে অনেক হিউজ পরিমাণ মাল নেয়, সেক্ষেত্রে কম রাখবে। তো এমনিতে হচ্ছে একশো তিরিশ টাকা বিক্রি ডজন, আর পার পিস হচ্ছে পনেরো টাকা, বারো টাকা, তেরো টাকা, আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে আপনারা নেবেন। এরপরে আপনাদেরকে দেখাবো আমি তিনমুখী, এটা হচ্ছে তিনমুখী সার্কুলার বক্স, এই যে একদিকে নাই আর তিন দিকে আছে। তো এটা হচ্ছে ডাবলটা, এটাও ডাবল, এই যে মোটা, অনেক মোটা, এই যে দেখুন। তো এগুলো হচ্ছে ছাদ ঢালাইয়ের জন্য ইউজ করে, আগেই বললাম। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে আশি টাকা পার ডজন, আর খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ, একশো পঁচিশ এরকম, বা একশো পনেরো, আপনারা আপনাদের হিসাব করে বিক্রি করবেন। তো এটা হচ্ছে তিনমুখী সার্কুলার বক্স। এরপরে আপনাদেরকে দেখাবো আমি একমুখী, এই যে একমুখী সার্কুলার বক্স, এগুলো সব ডাবলগুলো দেখাচ্ছি আমি, সিঙ্গেলগুলো আরেক সময় দেখাবো। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা, সিঙ্গেল ডাবল সার্কুলার বক্স পঞ্চান্ন ষাট এরকম নিবে, আর খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা বা পঁচানব্বই নব্বই এরকম বিক্রি করবেন। তো এরপরে আমি দেখাবো আপনাদেরকে দুইমুখী, এই যে দুইমুখী সার্কুলার বক্স, এগুলো হচ্ছে সব ডাবল, একটু খুলে গেছে আমি দেখাচ্ছি, এই যে দেখুন ডাবল। তো দুইমুখী সার্কুলার বক্স হচ্ছে সত্তর টাকার মতো নিবে আপনাদের কাছে পার ডজন। তো এগুলো খুচরো বিক্রি হচ্ছে একশো দশ, একশো পাঁচ বা একশো, আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে বিক্রি করবেন। আর পার পিস দশ টাকা, পার পিস দশ টাকা খুচরা অনেকে নেয় অল্প স্বল্প, তো সেই ক্ষেত্রে একটু দাম বাড়তি। তো এরপরে আপনাদেরকে আমি দেখাবো আমার পাশে দুই ইঞ্চ এক ইঞ্চির কিছু শর্ট ছিল, তো আমি সাথে যেহেতু আছে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এক ইঞ্চি ডাবল মানে মোটাটা, যেটা ছাদ ঢালাইয়ের জন্য ইউজ করে। তো এক ইঞ্চি সার্কুলার বক্স, এই যে এটা হচ্ছে এক ইঞ্চি। এতক্ষণ যা দেখালাম এটা হচ্ছে থ্রি ফোর পাইপের, থ্রি ফোর পাইপের। এখানে থ্রি ফোর পাইপও আছে, কালো পাইপগুলো, আবার এক ইঞ্চি পাইপও আছে। তো আমি এক ইঞ্চিটা বলতেছি এখন। দুইটা মাল শর্ট ছিল, এই দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ডাবল দুইমুখী সার্কুলার বক্স। এটা হচ্ছে খুচরা নিবে আপনাদের কাছ থেকে মোটামুটি পঁচাত্তর আশি এরকম নিবে, আর খুচরা বিক্রি হচ্ছে একশো দশ একশো পনেরো এরকম। এটা হচ্ছে এক ইঞ্চি ডাবল সার্কুলার বক্সটা। আর এটা হচ্ছে একমুখী, একমুখী ডাবল সার্কুলার বক্স। এই যে দেখুন, এটা হচ্ছে এক ইঞ্চি। তো এটা নিবে আপনাদের কাছ থেকে প্রায় পঁয়ষট্টি ষাট এরকম নিবে। তো এটা খুচরা বিক্রি নব্বই, নব্বই, পঁচানব্বই বা একশো এরকম হবে বিক্রি করবেন। একমুখী সার্কুলার বক্স এক ইঞ্চি। তো প্রিয় ভিউয়ার্স, এরপরে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদেরকে, রয়্যাল ফ্ল্যাগ। এই দেখুন, এগুলো হিউজ পরিমাণ চলে অ্যাভেলেবেল। তো এগুলো হচ্ছে দশ নম্বরটা। তো এটা এক প্যাকেট হচ্ছে দশ টাকা, খুবই লাভ, তিন চার গুণ লাভ এটার মধ্যে। তো কেনা পরে আপনাদের আড়াই টাকার মতো কেনা পড়বে পার প্যাকেট। এখানে একশো পিসের প্যাকেট, আর একশো পিসের প্যাকেট, এক প্যাকেটের কথা বলতেছি আপনাদেরকে, এক প্যাকেট হচ্ছে আড়াই টাকার মতো কেনা পড়ে, মানে এই পুরো একশো পিস আড়াইশো টাকার মতো। তো খুচরা বিক্রি হচ্ছে পার পি পার প্যাকেট, প্রতি পার প্যাকেট হচ্ছে দশ টাকা করে। তো এগুলো অ্যাভেলেবেল চলে হিউজ পরিমাণ। এরপরে প্রিভিয়ার্স, এটা হচ্ছে চারমুখী সিঙ্গেল। এই যে দেখুন অনেক পাতলা, মানে ফিটনেসটা কম, এদিকে কম। তো এটা হচ্ছে চারমুখী সার্কুলার বক্স। এটা হচ্ছে দেওয়ালের ভিতরে ইউজ করে, সাইড দেওয়াল। আর ওটা হচ্ছে বিল্ডিংয়ের ছাদের মধ্যে ইউজ করে, যেটা ডাবলটা, এটা হচ্ছে সিঙ্গেল। তো এটা চারমুখী হচ্ছে আপনার আশি টাকার মতো নিবে। চারমুখী থ্রি ফোর সিঙ্গেল বক্স আশি টাকার মতো নিবে। খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ, একশো পঁচিশ, তিরিশ, আসলে তিরিশ বিক্রি করলে বেশি হয়। তো পার ডজন হচ্ছে আশি টাকা, আর আশি থেকে পঁচাত্তর টাকা এরকম। আর বিক্রি করবেন আপনাদের লাভের উপর ডিপেন্ড করে আপনারা বিক্রি করবেন। এরপরে এটা অল্প মাল আনছি, অল্প শর্ট ছিল এই জন্য। এটা চারমুখী, এগুলো আমি অল্প অল্প করে আনছিলাম, আমার শেষ হয়ে গেছে তো এই জন্য। তো এটা হচ্ছে একমুখী, একমুখী সিঙ্গেল, এইটা থ্রি ফোর সাইজ। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ চল্লিশ এরকম নিবে, আর খুচরা বিক্রি হচ্ছে সত্তর টাকা। এরপরে হচ্ছে এরপর হচ্ছে এটা দুই মুখী, দুই মুখী, দুই মুখিটা আপনাদের কাছে নিবে পঞ্চাশ পঞ্চান্ন বা ষাটের মতো এরকম মধ্যে নিবে। আর খুচরা বিক্রি হচ্ছে আশি টাকা, আশি পঁচাশি এরকম নিবে। দুই মুখী গেল, একমুখী গেল, এরপরে তিন মুখীও আছে। এই যে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে তিনমুখী সিঙ্গেল বক্স, সার্কুলার বক্স বলবেন। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে সত্তর টাকা পঁচাত্তর টাকা নিবে। আর খুচরা বিক্রি হচ্ছে একশো দশ, একশো দশ, একশো বা একশো পনেরো, আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে বিক্রি করবেন। তো এই হচ্ছে প্রিয় ভিউয়ার্স আজকের আমার ভিডিও। তো আমি এই সার্কুলার বক্স নিয়ে আরও অন্যান্য মালও রয়েছে এক ইঞ্চির, তারপর সার্কুলার বক্সের ভিডিওটা দিব। এরপরে আপনাদেরকে দিব আমি এই পাইপের রেটটা দিব, এই কালো পাইপগুলো ওয়ারিং পাইপ বলে ওগুলোকে, তো ওগুলোর প্রাইস দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমার এখানে একটু ঝামেলার জন্য আমি ভিডিও দিই না, এখন দিতে পারি না, একটু কম দেওয়া হয়। তো আমার জন্য দোয়া করবেন, আমি ফ্রি হয়ে গেলে ইনশাল্লাহ সব ধরনের ভিডিও আপনাদেরকে দিব। চার ইঞ্চি পাইপের ফিটিংস থেকে শুরু করে ছয় ইঞ্চি পাইপের ফিটিংস, দুই ইঞ্চি পাইপের ফিটিংস, এক ইঞ্চি পাইপের ফিটিংস, এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে আমার। এই যে এটার ভিতরে ভিতরে কিন্তু এক ইঞ্চি দেড় ইঞ্চি ঢুকানো, এই যে দেখুন একটার ভিতরে ছয় ইঞ্চির ভিতরে চার ইঞ্চি ঢুকানো হয়েছে, চার ইঞ্চির ভিতরে তিন ইঞ্চি ঢুকানো হয়েছে, তিন ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি ঢুকানো হয়েছে, দুই ইঞ্চির ভিতরে দেড় ইঞ্চি ঢুকানো হয়েছে। এইভাবে করে মাল রাখতে হয়। আর ছোট্ট একটি গোডাউন আছে, আর পাশের দোকানেও কিছু মাল রাখি। এদিকে তো ভিতর দিকে আরেকটা আছে দোকান। তো আপনারা অ্যাকচুয়ালি ছোট থেকে শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ব্যবসা বড় হয়ে যাবে। আমিও ছোট থেকে শুরু করছিলাম। আমার এখানে প্রচুর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ পঞ্চাশ আপ আছে এই দোকান এবং গোডাউন সব মিলিয়ে। তো হার্ডওয়্যার ব্যবসাটা খুবই লাভবান ব্যবসা এবং মাল পচে না, টেনশন থাকে না, মালের দাম বেড়ে যায়, আপনি কিনে রাখলেও দাম বেড়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি, নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো আরেকদিন। আমার চ্যানেলটি শেয়ার সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।